এটা হলো প্রিয়াঙ্কা চোপড়া, এটা প্রিয়াঙ্কা চোপড়া,
কই দেয়াই তো যায় না।
এই যে দেখা গেছে।
এটা ঐশ্বরিয়া, এটা প্রিয়াঙ্কা চোপড়া, চোখে দেখে না।
হ্যাঁ, তো দেখেন ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর পুরো লাইভটার মধ্যে 2.5 ঘন্টা লাইভ ছিল, 2.5 ঘন্টা লাইভের মধ্যে আমাদের নাকি আমাদের পাশে ছিলেন। তো সবাই বেশি বেশি কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিবে, ভিডিও উপহার দিবে।
থাকতে আসাইছে আরো চোখে তো ঘুমায় বসে লেগে যাইব গাড়ি তো ড্রাইভারে বসে গাড়ি ছেড়ে দিব।
তো আমাদের লগে আছে ওই যে ইমরান সরকার, উনি মোটামুটি আজকে আমাদেরকে খুব ভালো আনন্দ দিয়েছে।
আর নাই তোমার ডিম
এরপরে আমাদের পাশে যাকে দেখতেছেন এটা হচ্ছে আমাদের
এই আপনি সামনে ইয়ে হচ্ছে বলছে।
আরে আগে ভিডিও করলাম দি।
নায়িকার ভাবি। তো খুব অনেক সুন্দর এবং কথাবার্তা অনেক সুন্দর। তো ভাবি, এখন এটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আপনাদের উদ্দেশ্যে কিছু বলার নাই, শুধু এতটুকুই বলবো, যারা যারা লাইভ দেখছেন ঠিক আছে সবাই একটু শেয়ার করে দিন, হ্যাঁ, আর বেশি বেশি করে একটু দোয়া করে দিন আমাদের জন্য, আর আপনাদের জন্য আমাদের অনেক দোয়া রইল, ঠিক আছে?
এরা যেন আগামী বছর বাচ্চা থাকে, যেন এরকম বোম ফুটে করে।
তো গাইস, আমরা আজকে সত্যি অনেক মজা করছি, মাস্তি করছি।
এতটুকুই বলার।
তো আমাদের ট্রাভেল বাংলা চ্যানেলের পাশে থাকবেন সবসময়। যারা ফলো দেননি এখনই আমাদের চ্যানেলটা ফলো দিয়ে, আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন।
মাঝে মধ্যে সিরিয়ালে থাকবেন।
তো গাইস, আপনাদেরকে আমরা সবসময় মানে বেশি বেশি ভালোবাসা দিব। অবশ্যই আপনারাও
এই আমার
খাড়েটি
আমাদের
বিছনার উপরে এই
খাড়েটি জানলাম,
পাশে থাকবেন।
ও আমি বিছনাটা
খাড়েটি যাইরা দিলাম নিচে বস,
তো
পাল্টাইছি।
এদের সময় একটু একটু অপেক্ষা করেন, আমরা আমাকে এটা এসে লাস্ট ভিডিওটা, ঠিক আছে নি?
খাড়েটি যাইরা নিচে লাইস। ভাবি লাগে একটু দেওয়ার জানতে হয়।
আচ্ছা, এই কয়টা লই আসো, এই কয়টা লই আসো।
কি কয় জানা লাগবো না, যাইরা যাইরা দেই
তো গাইস আপনারা আমাদের পাশে থাক।
যারা এক ঘন্টা ঝাড়ু দিয়ে যান, ময়লা করছেন কি লিগা?
তো গাইস, আমরা অবশেষে 2025 সাল পালন করছি।
রাস্তাতে যাইতে রয়ে
পালন করার শেষে আমরা মোটামুটি খাওয়া দাওয়া শেষে এখন রেডি হচ্ছে, ওনারা চলে যাবেন। তখন আমি একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমি এখন জিজ্ঞাসা করবো, আর আপনারা দেখতেছেন আমাদের নায়িকা এই যে মেকআপ করছে,
ওনাদের গাড়ি চলে আসছে। হয় না, হয় না, ওদিকে ফের, ওদিকে ফের।
নাকি ঐশ্বরিয়া
এরপরে হ্যাঁ মেকআপ করছে। দেখবেন আমরা অনেকক্ষণ পর্যন্ত
না, ময়লা তো নাই, এদিকে যে ময়লা হয়েছে ভিতরে ভরা ছিল।
দেখি আপা কইতে থাও তুমি।
এই দেখছো দাগ পড়ে গেছে শারমিন।
ঠিকই আছে,
কেমিক্যাল না দি, কেক ভালো মতো দি, কেমিক্যাল না দি,
আমার শাড়িতেও লাগছে।
তো দেখেন আমরা আজকে একটা ভিডিও করতেছি, কিন্তু আমাদের ভিডিওটা হচ্ছে না, মাঝে দিয়ে আমাদের ভিডিওর মধ্যে একটা ব্যাঘাত ঘটছে।
এগুলো দাগ পড়ে গেছে। তুমি আমার গালে মাখলে সমস্যা ছিল।
আচ্ছা যাক, আমরা পরের পার্টে আবার একটু সুন্দর করে একটা ভিডিও নিব। তো আপনারা বেশি বেশি আমাদেরকে সাপোর্ট করবেন, বেশি বেশি আমাদেরকে ভালোবাসা দিবেন, আমরা নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিব। কথা বুঝছেন?
আমাদের নাইকে নিয়ে
টাটা, বাই বাই। তাহলে চলে যাই, বাই বাই।
আর একটা খারাপ, আর একটা ভিডিও করবো, এই ভিডিওটা একটু সুন্দর হয়নি, ঠিক আছে? আচ্ছা, তো এখন গাইস।
বাটা।